Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha channel. অনেক অনেক স্বাগত। তোমরা ভালো আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আমি কিছুটা কোশ্চেন করার চেষ্টা করছি যে আমি কোনো সিনেমা দেখেছি কি দেখিনি, সেটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। এখন একটা জায়গায় যাচ্ছি, তো সেইখানে গিয়ে বলবো যে সিনেমাগুলো দেখেছি কি দেখিনি। তো চলো, এখন রেডি হয়ে গেছি, বৌমনি যাচ্ছে, বৌমনি আর আমি যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। 12টার থেকে টাইম, অলরেডি লেট হয়ে গেছি। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আমাদের দেরি হয়ে যাওয়াতে আমাদের ভাই আমাকে বলল যে আমরা দুজনকে দিয়ে আসবে গাড়ির রাস্তার ওখানে। তো এখন দাঁড়িয়ে আছি আমরা গাড়ির জন্য, গাড়ির তো একটাও পাত্তা নেই। তো গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি একটা গাড়ি পেলাম, এটার মধ্যে উঠলাম। আর আজকে যেটা আমি প্রথমে বলেছি কোনোদিনও সিনেমা দেখেছি কি না, এইটার আনসার হচ্ছে না, একদমই দেখিনি, কোনোদিনও দেখিনি। আজকে ফার্স্ট টাইম যাচ্ছি সিনেমা দেখতে। এখানে বৌমনি টিকিট কেটে দিয়েছে। আর সত্যি সত্যি কথা বলতে আজকে আমার প্রচণ্ড আনন্দ হচ্ছিল, কারণ কি ফার্স্ট টাইম যেহেতু সিনেমা দেখতে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের দুজনের টিকিট। তো রূপসী সিনেমা হলে আমরা সিনেমা দেখতে যাচ্ছি। আমি তো জানি না কীভাবে কী করতে লাগে, তার জন্য বৌমনি আগে আগে যাচ্ছিলো, তার পেছন পেছন আমি যাচ্ছিলাম। আমরা কোন মুভিটা দেখবো সেটাও আশা করি তোমরা গেস করতে পেরেছো। এখন আমরা উপরে যাব, তো তার সিঁড়ি দিয়েও যাওয়া যায় বা লিফট দিয়েও যাওয়া যায়। তো আমরা লিফটটাই চুজ করলাম, কারণ কি এমনিতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। তো আরও যদি দেরি করতাম সিঁড়িতে যেতে যেতে তাহলে অনেকটা দেরি হয়ে যেত, সিনেমা শুরু হয়ে যেত। 12টা থেকে টাইম ছিল, আমাদের ওখানে যেতে যেতে 12টা 10 বেজে গেছে। তো এখন আমরা টিকিট শো করে এখন আমরা হলে ঢুকছি। ব্যাপারটা হলো কি, বৌমনি 5 থেকে 6 বার সিনেমা দেখে নিয়েছে, তার জন্য বৌমনি তো তাড়াতাড়ি চলে গেল। কিন্তু আমার 2 মিনিট সময় নষ্ট হয়েছে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সিঁড়িগুলি খুঁজে খুঁজে পা দিয়ে হেঁটে যাওয়ার জন্য। মুভি এখনও স্টার্ট হয়নি, এই মাত্র স্টার্ট হলো। আর সব থেকে বড় ব্যাপার হলো, যেহেতু আমি মুভিটা ফার্স্ট টাইম দেখছি, তো তার জন্য কি হবে, এটার ভেতরে কি হচ্ছে সেটা কিছুই জানি না। কিন্তু এতটুকু জানি যে এটা 14 ফেব্রুয়ারি, যেটা 14 ফেব্রুয়ারির মধ্যে আমরা ব্ল্যাক ডে হিসেবে জানি, ওই দিন ঘটনাটা দেখানো হয়েছে। এখন পর্যন্ত এতটুকুই দেখালো। তো এখন আমাদের ব্রেক হয়েছে, তো তার জন্য আমরা বাইরে বেরিয়েছিলাম একটু ফটো টটো তুলে, তারপর হলে চলে এসেছি। এখন বাকি মুভিটা দেখবো। মুভিটা আমাদের সত্যি অনেক ভালো লেগেছিলো, আমার কাছে তো সব থেকে বেশি, কারণ ফার্স্ট টাইম দেখেছিলাম। একবারই ভাবি আসবো আসবো, আর আসা হয়ে ওঠে না, সিনেমাও দেখা হয়ে ওঠে না, আজকে দেখে নিলাম। তো আমাদের সিনেমা দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা কিছু খেয়ে তারপর বাড়ি যাব। তার আগে শপিং মলে ঢুকবো, শপিং মলে ঢুকবো। 199 টাকা।
এগুলো কিন্তু কিনা হবে না।
শোনো না, বলছি এটার দাম 199 টাকা, আমাদের বাজেটই ছিল 200 টাকা।
এগুলো কিন্তু কিনা হবে না।
বোন গিফট করবা?
100 টাকা আছে, 100 টাকা দিবনি, 100 টাকা দেয়া।
এটার দাম 1499 টাকা।
বাইন্দা রেখে দিব আমরা দুজনে।
ব্যাপারটা হয়েছে কি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর সবথেকে বড় ব্যাপার, সারা শপিং মল খুঁজে আমাদের এই চিপসের এখানেই আসতে হলো।
কি নিয়েছো বৌমনি?
চিপস নিয়েছি, চিপস এক কে সাথ এক ফ্রি।
এর জন্য নিয়েছো না?
চিপসটা তো পেয়ে গেলাম, দুইটা চিপস, কিন্তু এখন আমাদের খিদে তো আর কমলো না, তো তার জন্য আমরা এগরোল অর্ডার দিয়েছিলাম। এখন আমাদের এগরোল রেডি হয়ে গেছে, তো আমরা এখন এগরোল খেয়ে তারপর বেরিয়ে যাব। আর এখানে পড়ে গেল বিশাল বড় জ্যাম, যেখান থেকে বেরোনো অনেক বড় মুশকিলের ব্যাপার। বাড়ি থেকে অনেকবার ফোন করছিল, অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের।
কোথায় হরি?
পুরো অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদেরকে নিতে তো কেউ আসবে না, কারণ আর যদিও ভাইকে ফোন করেছিলাম, ভাই রিসিভ করেনি। তো এই জ্যামে পড়ে যাওয়াতে আরও দেরি হয়ে গেছে, তো তার জন্য আরও দেরি হচ্ছে। এখন বাড়ি যেতে যেতে তো পুরো রাত্র হয়ে যাবে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এক প্যাকেট চিপস খুলে সবাই বসে গেলাম খাওয়ার জন্য।
তো এখন বাড়ি চলে এসেছি আর দেখিয়ে দিলাম যে সবাই মিলে চিপস খেয়েছি। ইবু, চিপসটা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
চিপসটা ওদেরও ভালো লেগেছে। প্রথম ভাবছিলাম যে চিপসটা ভালো হবে কি না, কারণ কি আমরা সবসময় লেজ আর বিঙ্গো এইসব চিপসই খাই, এগুলো আমাদের ফেভারিট চিপস। তো ওইটা একটার সাথে একটা ফ্রি ছিল বলে নিয়ে এসেছি, তো ওইটা খেয়েছি, সবার কাছে ভালো লেগেছে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকবে, টাটা।